সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলেছি যে আমাদের জেলাটা হচ্ছে লক্ষ্মীপুর জেলা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সুপারি পাওয়া যায়। আর বিশেষ করে আমি আজকে আপনাদেরকে একটা মেসেজ আমি দিতে আসছি এই বাজারে। এটা হচ্ছে যে আমাদের লক্ষ্মীপুর জেলার রাখালিয়া বাজার। তো এই বাজার আমি আজকে আসছি একটা মেসেজ দেওয়ার জন্য আপনাদেরকে, যারা বিশেষ করে সুপারি স্টক করতে চান যারা, বা যারা সুপারি যারা আপনার হচ্ছে যে শুকিয়ে আপনারা রাখতে চান, অথবা যারা সুপারি মাটির নিচে রাখতে চান, তাদের জন্য হচ্ছে কিন্তু এই সুযোগ, মানে সুপারি রাখার কিন্তু হচ্ছে এই সুযোগ। বর্তমানে আমাদের এখানে এই আইটেমের এই কোয়ালিটির সুপারিগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনারা আমাদের কাছে এখানে এই এই সুপারিগুলা, এই জাতীয় সুপারিগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর হচ্ছে যে আরেকটা কথা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলতেছি, সেটা হচ্ছে যে অনেকে বলেন যে বরিশালের সুপারি একবার অনেক বড় আর লক্ষ্মীপুরের সুপারি নাকি খারাপ। এটা এটা অনেকে কিন্তু আমাকে কমেন্টস করেছেন এই পর্যন্ত। তা আমি বলবো আসল মূলত বিষয়টা হচ্ছে যে বরিশালের যে সুপারিটা সেটা চামড়াটা মোটা হয়, আর পক্ষান্তর আমাদের এই আহ লক্ষ্মীপুরের যে সুপারিটা এটা চামড়াটা অনেক পাতলা হয়, নাকি ভাই?
এটা চামড়া পাতলা,
চামড়াটা অনেক পাতলা হয়। তা আমি বলবো যে যাদের সুপারি লাগবে তারা চাইলে আমাদের এই লক্ষ্মীপুর জেলার এই সুপারিগুলো নিয়ে ইনশাল্লাহ আপনারা পানিতে স্টক করতে পারেন, শুকাইতে পারেন, অথবা আপনি মাটির নিচে রাখতে পারেন। এবং যারা রানিং ব্যবসায়ী আছেন তারা চাইলে আমাদের থেকে বা আমাদের এই অঞ্চল থেকে সুপারি নিয়ে দশ বস্তা বিশ বস্তা আপনারা খুবই রিজনেবল প্রাইসে, খুবই কম দামে নিয়ে আপনারা পুরো বাংলাদেশে ব্যবসা করতে পারেন। আর আরেকটা কথা হচ্ছে যে যারা যারা বিশেষ করে এক লাখ পিস, দুই লাখ পিস, দশ লাখ পিস সুপারি যারা প্রতি বছর আমাদের এই অঞ্চল থেকে নেন, তাদেরকে আমি বলবো যে আমাদের হচ্ছে যে এখন ওই সুপারিটা আপনার হচ্ছে যে একদম ফুল সিজন।
ফুল সিজন
আমাদের এখানে সুপারিটা একবার ফুল সিজন। আপনারা চাইলে কিন্তু এই সুপারিগুলো একটু দেখাও, এই ভিডিওগুলো সুপারিগুলো একটু দেখাও, এগুলো দেখাও। এই আইটেমের সুপারিগুলা, এই আইটেমের সুপারিগুলো নিয়ে কিন্তু আপনারা অবশ্যই ব্যবসা করতে পারেন, পানিতে রাখতে পারেন বা বিভিন্ন ভাবে আপনারা সংরক্ষণ করতে পারেন। আর এখন আমি আমার কাছে অবশ্য জাত কাঁঠাল নাই, জাত কাঁঠাল থাকলে কিন্তু আমি কাইটা দেখাইতাম।
দেখাই তো, দেখান তো।
জাত কাঁঠাল আছে ভাই, thank you thank you. আচ্ছা আচ্ছা, একটু আপনারা ওয়েট করেন, আমাদের এক কাকা জাত কাঁঠাল নিয়ে আসতেছে। আমি আজকে থেকে লাইভ দেখাবো, আপনাদেরকে লাইভ দেখাবো, অসুবিধা নাই, আমার কয়েকটা সুপারি কাটা যাবে, কোনো সমস্যা নাই। আমি আজকে আপনাদেরকে লাইভ দেখাবো, দেখাবো এটাই যে আসলে অনেকে বললাম যে ভাই এখানে সুপারি নাকি লক্ষ্মীপুরের সুপারি নাকি ছোট। আরে ভাই, লক্ষ্মীপুরের সুপারি যদি ছোট হয়, লক্ষ্মীপুরের সুপারির মধ্যে সুপারি হয় না। কারণ হচ্ছে যে এখানে চামড়াগুলা, যে সুপারির যে চামড়াগুলা, আপনি বিচিটা অনেক মোটা হবে এবং চামড়াটা অনেক পাতলা হবে, সেটা আমি আজকে দেখাবো।
মোটা
এই যে কাকা এই ভিডিওতে দেখান আমাদের, দেখান দেখান আর কয়েকটা দেখান, আর কয়েকটা কয়েক গোলসায় কয়েকটা সুপারি কাটেন, কয়েকটা গোলসার দিকে সুপারি কাটেন।
দেখছেন মাল দেখছেন,
এই যে দেখানোর চেষ্টা করতেছি আমি, দেখেন আপনারা দেখেন, কাকা আপনার হাতে একটু দেখান, আমরা আমি কি করতেছি। এই একটু কাছে আছে, ভিডিওটা কাছে আনো, দেখাও দেখাও। এই দেখছেন ভিউয়ার্স আমাদের এই সুপারিগুলো কন্ডিশন কেমন, মানে বলতে পারেন যে চামড়াই নাই, চামড়া আছে সুপারি, চামড়া কই ভাই? চামড়া নাই, চামড়া একবারে পাতলা।
দেখেন একশো একশোতে গ্যারান্টি,
এই যে সুপারি, অনেকে বলে যে এখানে সুপারি নাকি দাগ, আর যথেষ্ট, অনেকে বলে যে আমাদের লক্ষ্মীবাজারের সুপারির ভিতরে নাকি দাগ পড়ছে, পোকা খাইছে। এই কথাগুলো আমাদেরকে বলেন যে আমাদের লক্ষ্মীবাজারের সুপারি একটা বদনাম হয়ে গেছে নাকি। সে বদনাম গোছানোর জন্য আমি আজকে ক্লিয়ারলি আপনাদেরকে ভিডিওটা দিলাম। আপনারা দেশে এবং দেশের বাইরে থেকে, বিভিন্ন দেশ থেকে, বাংলা বাংলাদেশের বাইরে থেকেও যারা দেখতেছেন তারা আমার ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন। আমাদের এখানে সুপারি কিন্তু হচ্ছে যে পোকা না, নষ্ট না, এখানে সুপারিটা ক্লিয়ার। যারা বলে যে লক্ষ্মীপুরের সুপারির ভিতরে দাগ আছে, পোকা আছে, এটা ভুল তথ্য।
বিন্দু মাত্র নাই।
আমাদের এখানে সুপারি বিন্দু মাত্র কোনো দাগ নাই এবং ভিতরে কিন্তু একদম একদম হোয়াইট হবে, সাদা হবে। আর সবচেয়ে বড় কথা যে সুপারির ভিতরে যে আপনি দানাটা বিচিটা দেখতেছেন, এই বিচিটা কিন্তু অনেকটাই বড় হবে। তো যাই হোক, আজকের ভিডিও বাড়াবো না। আপনার যাদের মালের দরকার একটু কাছে আসো, কাছে আসো, এখানে কাছে আসো, এই সবগুলো মাল দেখাও, সবগুলো মাল দেখাও। যাদের এরকম মালের দরকার তারা অবশ্যই যোগাযোগ করে আমাদের এখান থেকে মাল নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওকে।